আমার জন্য এখানে বসে একটা কমেন্ট করে দেওয়া খুবই সহজ, because
আমি আগেই তো কইছিলাম যে এই সাকিব খান একটা ঘটনা ঘটাই ছাড়ছে। আপনারা তার প্রথম যে ঘটনাটা সেটা আপনি বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে আপনারা তামিম ইকবালের কথা প্রথমে একটু শুনেছেন, তাই না? তো সেই সূত্র ধরেই আমি আপনাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি। সেই সূত্রটা হচ্ছে, তামিম যে কত পার্সেন্ট ইনজুরি ছিল, যে জিনিসটা সাকিব আল হাসান অনলাইনে এসে প্রচার করেছিল, এটা সম্পূর্ণ মিথ্যা, যা প্রমাণ করলো তামিম ইকবাল। আপনাদের বিশ্বাস হচ্ছে না? চলুন মীরজাফর কি কথা বলেছিল আপনাদেরকে তামিম ভাইয়ের মুখ থেকে একটু শুনে।
এখনো বলবো যে I don't think any cricketer in or any স্পোর্টসে কেউ বলতে পারবে যে আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ফিট।
আপনারা ইতিমধ্যে তামিম ভাইয়ের কথাগুলো শুনেছেন। হয়তোবা সাকিবের যারা ভক্ত আছেন তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে একটা গালি দিবেন, কিন্তু তার আগে আমি একটা কথা বলতে চাই। আরে সত্য কখনো চাপা থাকে না, আর মিথ্যেকে বারোশো গজ নিচে ঢুকিয়ে দিলেও কখনো চাপা রাখা যায় না। মিথ্যা একদিন না একদিন প্রকাশ পাবেই। আজকে তার প্রমাণটা আপনাদেরকে দিয়ে দিল তামিম ইকবাল খান সাহেব। কারণ খান সাহেব খুব বড় মনের মানুষ, তামিম ইকবাল খুব একটা বড় মনের মানুষ, তার মধ্যে ছোট মন নিয়ে সে কখনো কথা বলে না। কেননা যে তামিম ইকবালের একটা জিনিস আজকে আপনাদেরকে বুঝতে হবে যে এই মানুষটা এত কিছুর পরও আজও মুখ খুলে নাই, আজ খুলছে। কিন্তু কেন? একটা মানুষকে বারবার আপনি নিচে গাড়ি দিতেছেন, বারবার তার নামে অপবাদ চালাচ্ছেন, কেন? এই প্রশ্নটা সবার মাঝে চলে আসে। বিশ্বকাপের আগে যেই মিথ্যা কথাটা প্রচার করেছিল সাকিব আল হাসান, সেই কথাটার উত্তর দিয়েছে আজকে সরাসরি, আপনারা শুনতে পেয়েছেন। তবে বিশেষ করে যারা তামিম ভাইয়ের ভক্ত আছেন, যারা তামিম ভাইকে ভালোবাসেন, তারা আজকে আমার এই ভিডিওটার সম্বন্ধে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন যে তামিম ভাইয়ের কথাটা কতটুকু যুক্তিযুক্ত সহকারে সে বলেছে এবং বিপিএলে সে কি করতে যাচ্ছে, সে আসলে কতটা দর্শকদের মন জয় করবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।